এদিকে রান্না বাড়ার কাজ চলছে। মজনা সরিষার তেল
মজা আছে, মজা মজা। পার্টি ঠগি দিস নাকি আমাকে?
পরিচয় করে দাও।
পরিচয় করে দাও।
শেষ হয়নি।
হ্যাঁ, এটা হচ্ছে শাহরিয়া শাফি, দৌলতপুর টোটো কোম্পানির এরিয়া ম্যানেজার। তার পাশে
আর এটি হচ্ছে অন্তর,
গেরাম পরিচয় হলো।
আরে আমারটা বললা না।
এটি হচ্ছে শাওন।
হ্যাঁ,
রান্না বাড়ার কাজ চলছে, রাঁধুনি আছে, বিপ্লব আছে, পাপ্পু নামমাত্র, আর ওই যে ইটা আছে নামমাত্র মানে ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, রান্না বাড়ার মধ্যে নাই।
এই যে আমরা কই নামমাত্র মানে, হ্যাঁ
সোহাগ আছে, মেহেদি আছে, তারপরে আমাদের রাঁধুনি আছে
এই যে আমি মেহেদি।
প্রধান আকর্ষণ আমি, সাথে পাপ্পু আছে।
শিহাব আছে, এই যে নাইম, এই যে খন্তি হাতে বসে আছে।
নাও নাও।
আর তুরস্ক থেকে আগত জাহিদ, অন্তর আছে, আসিফ ভাই আছে, এই যে আমাদের ছোট নাইম আছে।
জাহিদুল ইসলাম জাহিদ। এই যে আমি ছোট নাই, ভাইস্তি নাই।
দেখি মাংসটা দেখাও, দেখি মাংস দেখাও,
হ্যাঁ, এই যে আমাদের এখানে আছে স্পেশাল 5 কেজি গরুর মাংস,
গরুর মাংস। আর এই যে এর মধ্যে কি কি আছে বলো রাঁধুনি?
আধা কেজি মতো ধনিয়া পাতা, আধা কেজি মতো পেঁয়াজ আর 1 কেজি মতো রসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের স্পেশাল গরুর মাংসের মশলা, মরিচের গুঁড়া, এই যে আমাদের স্পেশাল যেটা আসলেই সরিষার তেল, একদম প্রাণ খাঁটি।
রাঁধুনি, হ্যাঁ হ্যাঁ, খিচুড়িতে দেওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে 2 নাম্বার পামোইল, আমাদের পামোইল, এটা পামোইলের নাকি টেস্ট ভালো হয়, সেই দিনকে খাইছিল খিচুড়ি, পামোইলের খিচুড়ি অনেক নাকি টেস্ট হয়েছে এটা।
আর হচ্ছে এটা 2 নম্বর পাম তেল। হ্যাঁ হ্যাঁ, আর মশলাপাতি আছে, আর খিচুড়িতে এগুলো দিলে টেস্ট হয়, তাই না?
আর এই যে আমাদের এক্সট্রা মশলাপাতি, এই যে রসুন পাতি, হ্যাঁ এই যে এটা ম্যাগি মশলা, এটা দিলে নাকি অনেক টেস্ট হয়।
ম্যাগি না, এটা হচ্ছে বাংলাদেশের হচ্ছে রাঁধুনি।
জি হ্যাঁ হ্যাঁ।
রাঁধুনি হচ্ছে ফাঁকিবাজ, ফাঁকিবাজ গুলো আসলো কোথা থেকে ঘুরতে গেছিল।
কাক ফাঁকিবাজ বলছিস?
শাওন তুই ফাঁকিবাজ?
আমি ফাঁকিবাজ।
এই বিদেশে এদিকে আয়। এর মধ্যে কি আছে?
এর মধ্যে মজা আছে, মজা মজা, আর অরিজিনাল মজু।
মজনা সরিষার তেল। এই নাচানি, এ দেখ ফেনা, এ ফেনা হয়েছে না কে?
এটা আমার আরেকটা বন্ধু, এই পার্টি ঠগি দিস নাকি আমাকে?
আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের পিকনিকের মধ্যমণি, হ্যাঁ সে সবসময় এমনি করে পিকনিক করে থাকে, তার
ডগি আলিফ, হ্যাঁ চাঁদা মাদা দেয় না,
টাকা চাঁদা মাদা দেয় না।
কোনো চাঁদা লাগে না এর। যদিও প্রধান উপদেষ্টা, তার কিন্তু অনেক এই যে
ফিরি ফিরি। আর এই যে পরিচয় করে দাও।
পরিচয় করে দাও। শেষ হয়নি।
হ্যাঁ, এটা হচ্ছে শাহরিয়া শাফি, দৌলতপুর টোটো কোম্পানির এরিয়া ম্যানেজার। তার পাশে
আর এটি হচ্ছে অন্তর,
গেরাম পরিচয় হলো।
আরে আমারটা বললা না।
এটি হচ্ছে শাওন,
হ্যাঁ, এটা সাদ, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ যুবদল।
আর এটা হচ্ছে প্রবাসী, আর এটি হচ্ছে পাপ্পু,
কি করলাম তোমার আমি? হে
মালিথা
আর এটা হচ্ছে আমাদের শাওন। আমাকে দেখাও। আর এটা হচ্ছে আমি।
এই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, যার কথা না বললেই নয়, দুর্ধর্ষ সেই বারবার যারা নির্যাতিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কথা না বলে না, যার মাধ্যমে আমরা
আর না, তার পড়ে গেল।
ভিতর থেকে একটা ওয়ান টাইম প্লেট নিয়ে আয়।
কেমন হয়েছে?
সেই।